চলুন গাইস, এবার আমরা টেস্ট করে দেখবো। তো গাইস, এখানকার হাঁসের মাংসের এত স্বাদ আপনারা না খেলে চলো মিস। হে গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা খুবই স্পেশাল, কেননা আজ আমরা চার বন্ধুরা মিলে যাব রাজশাহী থেকে বেশ কিছুটা দূরে মড়মড়িয়ার সেখানকার বিখ্যাত হাঁসের মাংসের কালাভুনা খেতে। তো এখানে প্রথমে আমি আমার সানগ্লাসটাকে পরে দেখছিলাম সব কিছু ঠিকঠাক কিনা। তো এবার বলবো আপনারা এখানে যাবেন কি করে। তো আমরা ফায়ার সার্ভিস মোড় থেকে একটি অটো নিয়েছিলাম, প্রত্যেকজনের 40 টাকা করে পড়ছিল। তো যাইতে যাইতে আমরা সুন্দর কিছু মোমেন্ট ভিডিও ক্যাপচার করলাম, মাকসুদের সাথে একটু মজা করছিলাম।
মাকসুদ, ভুট্টা ক্ষেত দেখে কি তুমি কাউকে মিস করছো?
বলো বলো মাকসুদ, বলো। এই যে দেখো, এই পাশে
এই পাশে বড় আছে।
পাট ক্ষেত মিস করছি।
তো আমার ফ্রেন্ড মাকসুদের সেই শৈশবের পাট ক্ষেতের কথা মনে পড়ে গেল, সে পাট ক্ষেতটা মিস করছিল। তো আমরা যেহেতু শুক্রবারের দিন গিয়েছিলাম, ওখানে একটি মসজিদে জুম্মার নামাজটা সেরে নিলাম। অন্যান্য দিনের থেকে শুক্রবারের দিন এখানে বেশি মানুষ খেতে আসে, দেখুন কত ভিড়। তো আমরা দেখছিলাম কোথায় যাওয়া যায়।
এই
Guys, we are in Padma.
ব্রিজটার উপরে আসার পর আমার বন্ধু সাব্বির বলছিল একটা পদ্মার ফিল পাওয়া যাচ্ছে।
আসলে এটা পদ্মার একটা ভিউ আছে।
তো আসলে দেখুন কি চমৎকার একটি।
আমাদের পদ্মা একটা ফিল আছে বলো।
তো আপনারা এখানে আসলে অনেকগুলোই হাঁসের মাংসের হোটেল দেখতে পাবেন। তো আমরা এসেছিলাম এখানে পুরাতন সাবু চাচার হাঁসের মাংসের হোটেলে, যেটা ওই যে ব্রিজটা ঠিক অপোজিট সাইডেই।
মামা, আপনাদের এখানে কয়টা করে ডেলি হাঁস জবাই করেন?
ভাত 5টা, ভাত 5টা,
5টা। আচ্ছা, আপনাদের সিস্টেমটা কি?
মাংস 174, ভাত 30 টাকা।
50 টাকা। এখানে কি আনলিমিটেড কোনো সিস্টেম নাই?
ভাত আনলিমিটেড
ভাত আনলিমিটেড। সেক্ষেত্রে আপনাদের মাংস ইয়ে কত করে পড়বে প্লেট?
174, সাথে ডাউল, আলু ভর্তা, লেবু, শসা।
170। ডাউন।
তো এরপর সবাইকে মেহেদি মোজো সার্ভ করছিল, এরপরে আমাদের খাবার দিয়ে গেল। তো এখানে দুই রকমই মাংস পাবেন, একটা পাতি হাঁস আর চীনা হাঁস, আর একটা রাজহাঁস। তো আমরা এখানে রাজহাঁসটা নিয়েছিলাম। আর প্রতি প্লেটে কিন্তু 4 পিসের বেশি মাংস পাবেন না, আর যত ইচ্ছা ঝোল আপনারা নিতে পারবেন। আর মাংসের পিসগুলো দেখুন তুলনামূলক অনেক বড়। এখানকার মাংসের এত স্বাদ মানে বলার বাইরে, আপনারা আসবেন, আসলে খেয়েই বুঝতে পারবেন আসলে কেমন স্বাদ। তো এখানে আমরা সবাই মিলে খাচ্ছিলাম আর বলছিলাম কার কেমন লাগছে। তো সাব্বির তো বলছিল অনেক ভালো লাগছে, মেহেদি বলছে অনেক ভালো, অনেক স্বাদ, আদনানেরও অনেক ভালো লাগছে, আদনান মেহেদিরা অনেক খাইছে, মাকসুদ অনেক খেয়েছে। তো আমরা খাওয়ার মাঝখানে একটু করে মোজো খাচ্ছিলাম, যেহেতু হাঁসের মাংসের কালাভুনা, কালাভুনার মাঝখানে একটু ঝাল না হলে কি মানায়। তো আমরা এখানে সবাই মিলে খাওয়া দাওয়া করছিলাম, করার পরে আমাদের মাংসের ঝোল পুড়িয়ে গিয়েছিলো, আমরা আবার নিলাম। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।